হ্যালো গাইস, এই যে লবণ, ঘাস মারা বিষ দিচ্ছি, লবণ দিচ্ছি, লবণের গুলাবো। গাইস, এই যে ঘাস মারা বিষ দিচ্ছি, ঢোপে পানি দিচ্ছি, এই যে পানি, পানি দেওয়ার পর এই যে প্রতি ঢোপে প্রতি ঢোপে দুইশো গ্রাম করে তরল বিষ, ঘাস মারা বিষ, এই যে তরল বিষ ঘাস মারা দুইশো গ্রাম। গাইস, এই যে বিষ দিচ্ছি, এই যে বিষ ঘাস মারা, ঘাস মারা বিষ দিচ্ছি।